Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো স্নান করতে যাব ভাবলাম, জামা কাপড়গুলো কাচবো, আর স্নানের পরেই কুলারে জল ঢাল ঢালি আমি রোজ। এতে আজও তাই করবো ভেবেছিলাম, কিন্তু ব্যালকনিতে বালতিটা আনতে গিয়ে দেখছি কুলারটা পুরো মানে ইয়েগুলো পুরো শুকিয়ে গেছে। আর তারপর দেখলাম যে জল আর মোটর দিয়ে উঠছে না, তো ওই জন্য ভাবলাম যে কিছুটা জল ঢেলে দিয়ে তারপর স্নান করতে যাই। তো চলো বালতি বসিয়েই এসেছি, হচ্ছে কুলারে জলটা ঢালি আর ঢেলে তারপর স্নান করতে যাই। আজকে ঘুম থেকে ওঠার টাইমিংটা আমার খুব পারফেক্ট হয়েছে, ঠিক আছে, যে কারণে আমি সব কাজ বাজ সেরে নিয়ে বুবলাই ওঠার আগে স্নান করতে যেতে পারছি। যদিও বুবলাইও আজকে ঘুমাচ্ছে, এখন আটটা বাজে প্রায় এখন পর্যন্ত, যদি বুবলাই তো সাতটায় উঠে উঠে যাচ্ছিলো, বুবলাই আজকে আবার ছটায় উঠলো, যেহেতু কালকে রাতে আটটার সময় ঘুমিয়েছে, টানা ঘুমিয়েছে আর ওঠেনি। আজকে ছটায় একবার উঠেছিল, তারপর এক ঘন্টা খেলে টেলে নিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। এখন আশা করছি যে এক ঘন্টা ঘুমাবে আরও। তো চলো তার মধ্যে আমি স্নানটা সেরে নিই, তারপর প্রতিদেবও উঠবে। তো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি।
জিনিসে একটা জিনিস ভালো, আমাদের ওখানে এরকম প্লাস্টিকগুলো তো গার্ডার দিয়ে আটকায়, এখানে কোনো দোকানে গার্ডার পাবে না, এরকম সুতো দিয়ে খুলতে একটু হয়তো কষ্ট হয়, কিন্তু জিনিসটা তো খুব ভালো। এই যে আমাদের আজকে ব্রেকফাস্ট পোহা। আর এই জিনিসটা রায়পুরে যে এসে যত ভালো জিনিস দেখেছি তার মধ্যে এইটা অন্যতম, যে গার্ডার দিয়ে আটকায় না, সুতো দিয়ে আটকায়।
ভাতটা বসিয়ে দিয়ে এলাম, আর প্রতিদেব তো অফিস চলে গেছে। আর মশারিটা না এখানকার খুব ময়লা হয়ে গেছিলো, ঠিক আছে, এই কমাস প্রতিদেব আর মশারি কাচাকুচি করেনি, আর সেভাবে টানায়ও নি। এবার ব্যাপারটা কি, ওটা বাইরে ছিল, পুরো ময়লা হয়ে গেছে, ঠিক আছে, না টানা তো কিন্তু ধোয়া হয়নি, আর পুরো ধুলো হয়ে গেছে। ওই জন্য মশারিটাকে আমি কী করছি, ট্যাঙ্কির জল তো এখানে সারাদিন গরম থাকছে, তো সেইটাকে ওই ট্যাঙ্কির জলের মধ্যেই নিয়েই ওর মধ্যে ডুবিয়ে আর রোদ্দুরে রেখে দিয়েছি ব্যালকনিতে, আরও গরম হয়ে যাবে, ঠিক আছে। তো বিকেলবেলা ধুয়ে দেবো, এখন খুব রোদ্দুর বাইরে, নইলে এখনই ধুয়ে দিতাম, শুকিয়েও যেত, যদিও বিকেলবেলা ধুলেও শুকিয়েই যাবে। মশারি তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই মশারিটা আমার খুব পছন্দ, এটা বাংলাদেশের মশারি, ঠিক আছে। আমার বিয়ের সময় আমার বাবা বাবার এক বন্ধুকে দিয়ে বাংলাদেশ থেকে আনিয়েছিল এই মশারিটা, মানে আমার তত্ত্বে পাঠানোর জন্য। তো যাই হোক, ওই মশারিটা খুব ভালো, মানে এত পাতলা এত সুন্দর, মানে অনেক সময় হয় না মশারিতে হাওয়া ঢুকছে না বা কিছু, এই মশারিটা সেরকম কোনো সমস্যা হয় না। তো যাই হোক চলো, এখন বুবলে এতে ড্রয়িং রুমে সাইকেল চালাচ্ছে, আর আমি একটু বসে আছি, ভাতটা হয়ে যাক। ভাত আজকে সেদ্ধ ভাত করবো, ঠিক আছে, ডাল সেদ্ধ করে ফেলেছি, আলু আলু ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আসছি আবার।
কাজ হয়ে গেছে,
এই যে লাঞ্চ করতে এসেছিলো প্রতিদেব, আজকে সুমিতদা, প্রতিদেব, আমি সব একসাথে লাঞ্চ করলাম।
এত গরম,
অবস্থা এখানকার সবাইকে, কারোরই মুখ দেখা যাবে না, ঠিক আছে? মুখ দেখা গেলে বাড়ির লোক আর মুখ চিনতে পারবে না।
ইয়ে
তোমার স্কার্ফটা কোথায়?
এসপিএফটা দিলে
স্কার্ফটা মুখে পেঁচিয়ে নাও।
এসপিএফ দেবো না,
রেসিপি ফেলে দেবো?
না জমা হয়ে গেছে ক্যাশ।
ইচ্ছা করে বলো এই এই গরমে গিয়ে কুলারে জল ভরতে, জল ভরতে গিয়ে আমি সেদ্ধ হয়ে যাবো মনে হচ্ছে। এইটা হলো আমার প্রতিদিনের প্রিয় কাজ, ঠিক আছে, বাইকের পেছনে বসে বসে যাওয়া। মানে আমি যদি কোনোদিন সেইভাবে স্কুটি চালাই, মানে স্কুটি চালানো শুরু করি বা চালানো শিখে যাই, আমার প্রতিদেব আর হারগিস হ্যান্ডেলে হাত দেবে না স্কুটির, বসে বসেই যাবে। যেটা বলছিলাম, ও সবসময় যখন ও যখন ওখানে থাকে সমিতদা বাইক চালাবে, ও বসে থাকবে, ঠিক আছে। তারপর ভাইয়া চালাবে বাইক, ও পেছনে বসবে। সেবার দাদা এলো, দাদা চালালো, ও পেছনে বসলো, ঠিক আছে। প্রথমে নিতেই যাচ্ছিলো ও পেছনে, দাদা জেনারেলি খুব একটা বাইক চালায় চালায় না, ঠিক আছে। ও তো সবসময় যেহেতু মানে অল টাইমই ড্রাইভিং করে, তো ও বাইক ফাইক আর খুব একটা চালায় না। তো যাই হোক, তো বললো যে দাদা দাও আমি চালাচ্ছি, কি খুশি, সঙ্গে সঙ্গে পেছনে বসে গেল, ঠিক আছে। ইভেন যেবার যেবার আমার স্কুটিতে আমার পা ভাঙলো, ঠিক আছে, মানে আমার তো আমি না পড়ে যাইনি, আমার জাস্ট পাটা বেঁকে গেল, ঠিক আছে। আমি দাঁড়ালাম, ও পেছনে আসছে, এবার আমি স্কুটিতে দাঁড়ালাম, এরকম ঘুরলাম, পেছন দিকে পাটা বেঁকে গেল, ঠিক আছে। আর ও আসার পর আমি স্কুটিটা ঘুরিয়ে নিয়ে আমি আর মানে আমি আর স্কুটি থেকে নামিনি, আমি ওই অবস্থাতেই, ব্যথা তো করছেই, আমি ওকে বললাম তুমি পেছনে বসো, আমি বললাম বসো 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 পেছনে বসো, তারপর বসলো। ওই অবস্থা, মানে ওই বেশি রাস্তা না একটুখানি, বাড়িতে নিয়ে এসে তারপর ওর হাতে স্কুটিটা ছেড়ে দিয়ে ঘরে ঢুকে গেছি, ঠিক আছে। গিয়েছি পাটা পুরো আলুর মতন হয়ে গেছে। তো তখন আবার লকডাউন চলছিল, তো তারপর পরের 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 দিনই এক্স রে করে জানা গেল ঠ্যাংটা আমার গেছে। আর ওই যে গেল গেলই, মানে তারপরে এত এতদিন হয়ে গেছে, যেহেতু তখন লকডাউন চলছিল না, ডাক্তার ভালোভাবে দেখে যেরকম মানে ঠিকঠাক করে প্লাস্টার করার দরকার ছিল সেই সব করলেন না। মানে এমনভাবে ডাক্তার আমাকে দেখলেন যেন আমি পুরো কোনো করোনার পেশেন্ট গিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, পাটা জোর মানে জোরে নিয়ে আমি পা যখন আমার আর আরেকবার এক্স রে করা হয়েছিল ওই মানে তিন মাসের ওই রেস্ট ফেস্টের পর, তারপর একটা কি প্লাস্টিক প্লাস্টার না কি বলে বেল্টের মতন সেই সব বেঁধে দেওয়া হয়েছিল। তো তারপর দেখলাম যে পায়ে কিছুটা গ্যাপিং আছে। তারপর যতবার ভেবেছি যে ডাক্তার দেখাবো, পাটা নিয়ে আরেকবার সিরিয়াসলি ডাক্তার দেখাবো, হয়ে আর ওঠেনি। কিন্তু এইবার দেখি, এইবার এরপর যখন কলকাতায় যাব, এখানে আর দেখাবো না, এরপর যখন কলকাতায় যাব অবশ্যই গিয়ে দেখাবো, ঠিক আছে। কেননা ওই যে দুটো হাড়ের মাঝখানে যে গ্যাপটা আছে না, ওখানে যদি একবার কোনোভাবে মাংস মানে ইয়ে হয়ে যায় তাহলে সেটা খুব সমস্যার। যাই হোক, প্রতিদেবের বাইক চালানোর থেকে কত দূরে পৌঁছে গেলাম।
তো কিন্তু আমার স্কুটির পেছনে বসে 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 ঘোরা প্রতিদেবের ওই ইচ্ছে মনে হয় না পূরণ হবে, কেন ওই ঠ্যাং ভাঙায় আমার ভয় হয়ে গেছে। আমি আর স্কুটি চালাবো না, পেছনে প্রতিদেবের বসার সিনও নেই। গোটা পৃথিবীর বাচ্চাদের নিয়ম। এতক্ষণ ঘুমাচ্ছিল কিন্তু যেই আমি ভাবলাম আমি একটু শোবো, ব্যাস ঘুম হয়ে গেছে। আর সারা দুপুর জেগে থাকবে, মাম্পাই এসে তো মাম্পাইয়ের মাও জেগে থাকবে, কি মজা। ঘুম জেগে উঠে একটু আদর খেয়ে নাও। কামড়েই দেবো আজকে, কামড়েই দেবো। ঘুমো হবে না এখন আর? আর হবে ঘুমো? হবে, ঘান্নাচ হবে, হবে না আমি জানি। এখন শুধু খেলু খেলু হবে, খেলু খেলু হবে। হুম, কিছু হয় না। তো দু ঘন্টা অসহ্যকর গরম লাগছে, অসহ্য মানে অসহ্য, মানে আমি হাতে সিঙ্গেল চুড়িটা পরে আছি, চুড়িটা গরম হয়, চুড়িটা যেরকম ওপর দিকে উঠে যাচ্ছে, ছ্যাঁকা লাগছে হাতে, জামা টামা গরম হয়ে যাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে দু ঘন্টা ধরে বলে বোঝাতে পারবো না। কুলার চলছে বোঝাই যাচ্ছে, মানে অন্য মানে সেই টিনের ঘরে ফ্যান চললে যেরকম একটা ফিলিংস হয়ে জানো তো, সেরকম হচ্ছে। টিনের ঘরে সিলিং ফ্যান চললে যেরকম হবে ওরকম হচ্ছে। তো যাই হোক, এখন আর কী করবো, এখন এবার আস্তে আস্তে ওয়েদারটা ঠান্ডা হয়ে যাবে কিছুটা। আর মশারিটা ভেজানো আছে, মশারিটা কেচে ফেলি, আর এদিকে ঘরটরগুলো ঝাড় দিয়ে একটু মুছে নিই। আর ও বাসনও দুপুরে বাসনগুলো রয়েছে। আজকে সব কাজই মোটামুটি এখন এখন অনেকগুলো কাজই আছে। এই যে আমার বুবলাই, কষ্ট হচ্ছে মা গরমে? কষ্ট হচ্ছে গরমে? গরম লাগছে, অমন গরম লাগছে, কিরম গরম লাগছে তোমার? হ্যাঁ তোমাকে আমি গা ধুয়ে দেবো, হ্যাঁ চলো গা ধুয়ে দেবো, হ্যাঁ চলো গা ধুয়ে দেবো। হ্যাঁ বাইরে পুরো গরম না? হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ। আর ব্যালকনিতে পায়ে লেগেছে, পায়ে? আচ্ছা তোমার হাতে কোথায় কেটে গেছে মা? ও দেখি হাত দেখি কোথায় কেটে গেছে। দেখো না হাতটা কোত্থেকে কেটেছে কে জানে। এই দেখো, দাঁড়াও, এই দেখো দেখতে পাচ্ছ হাত কেটে গেছে। হাম্পা দিয়ে দিয়েছি, কমে যাবে।
তো চলো কাজগুলো ঝপঝপ সেরে নিই, আমার মেয়েও এখন আমার সাথে কাজ করবে। আমার বুবলাই কিরম রান্না বাটি খেলছে, ঠিক আছে। রান্নাঘর থেকে বাটিগুলো ড্রয়ার খুলে নিয়ে এলো, এসে এখানে বসে বসে এসে দেখছি আওয়াজ পাচ্ছি না, আমি ঘর মুছছি, আমার কাছে যাচ্ছে না। তারপর এসে দেখলাম এখানে বসে বসে খেলছে। খেলো খেলো মা, মা সোনা মা তো।
আমি দেখো ওর কাণ্ডটা দেখো, শুধু কাণ্ডটা দেখো, দেখো দেখতে পাচ্ছ তো? মানে আমি ঘর মুছলাম, ও দাঁড়িয়ে রইলো, মাঝখানে কিছুক্ষণ বসেছিল, ব্যাস তারপর আবার দাঁড়িয়ে পড়লো, মানে পেছন পেছন ঘুরতে শুরু করলো, ঘর মোছার বালতিতে হাত ঢুকিয়ে দিচ্ছে বাকেটে। তারপর কাচলাম যতক্ষণ দাঁড়িয়ে রইলো, বসে বসে ফেনাগুলোকে তুলছে, মশারি কাচছি তো প্রচুর ফেনা হচ্ছে, ফেনা তুলছে মাথায় দিচ্ছে, ফেনা তুলছে মাথায় দিচ্ছে। এইবার কুলারে জল ভরছে, এবার এটা হাত দিচ্ছে, এবার হাত দিলে জলটা ছিটকে যাচ্ছে তো, নিচেও তো যাচ্ছে, আর নিচে গেলে তো ওখানে সামনেই গেট, এবার লোকের গায়ে গেলে বলবে না বলো। মানে বুবলাই জেগে থাকাকালীন আমি যে কোনো কাজই যে কী সমস্যার সম্মুখীন আমায় করতে হয় সে শুধু একমাত্র আমিই জানি। এবং এটা শুধু আমায় বলে না, হয়তো সব মায়েদেরই সেম কন্ডিশন, যারা বাচ্চা নিয়ে একা থাকে তাদের প্রত্যেকেরই হয়তো এরকম অবস্থা। বাচ্চাকে নিয়ে কাজ করা সত্যিই খুব টাফ, সত্যিই টাফ, ঠিক আছে। ঘুমালে ঠিক আছে, জেগে থাকলে সে যত শান্ত বাচ্চাই হোক, আমি ধরে নিলাম বাচ্চা খুব শান্ত, বুবলাই মোটামুটি ঠান্ডা, খুব চঞ্চল না, কিন্তু তাও গন্ডগোল ঠিক করবেই। সবাইকে স্নান করিয়ে, মানে একদম স্নানই করাতে হলো মাথা থেকে পা পর্যন্ত, স্নান করিয়ে জামা কাপড় ছাড়িয়ে একদম ফ্রেশ করিয়ে দিয়েছি। ও বসে বসে খেলছে। আর আমার তো এদিকে কাজ, ঘর মোছা, বাসন মাজা সবই হয়ে গেছে, মশারিটাও কাচা হয়ে গেছে। আর এবার আমি যাই নিজে গিয়ে একটু ফ্রেশ হই। তো ফ্রেশ হয়ে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এত গরমে না কিনা জানি না, আমার এত মাথা যন্ত্রণা করছে আজকে, কালকেও করছিল, আজকে আবার করছে। হ্যাঁ, আর এই জন্য একটু আদা দিয়ে চা বানালাম, ঠিক আছে। গরমের মধ্যে চাই খাই, আর কি করবো, চা বিস্কুট খাই, খিদেও পাচ্ছে খুব জোর। তো তারপর দেখি কিছু একটু খাবো। প্রতিদেব গেছে, আজকে তো মান্থ এন্ড, তার তার ওপর এই গরমের মধ্যে ভিলাই ভিলাই মানে এখান থেকে দেড় দু ঘন্টা দেড় দু ঘন্টা লাগে যেতে একটা জায়গা, সেখানে যেতে হয়েছে, যাচ্ছে এখন, কত কষ্ট হচ্ছে ওর তাহলে। তো চলো চাটা তো খাই আপাতত। খিদে পাচ্ছিলো, একটু চিড়ে মাখলাম, শসা পেঁয়াজ কুচিয়ে, শসা পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, একটু চানাচুর দিলাম আর চিড়ে দিয়ে মাখলাম। তো তার মধ্যে একটু ভুজিয়াও দিয়েছি। তো যাই হোক, আমার বাবার কথা তো মনে পড়ছে না, বাবা এটা খেতে, বাবা আমার হাতের মুড়ি মাখা চিড়ে মাখা খেতে খুব ভালোবাসে, ঠিক আছে। আমি এরকম সব রকম দিয়ে মাখি, বাবা এটা খেতে খুব পছন্দ করে। আমার প্রতিদেব এসছে, ঠিক আছে। তুমি এলে? হ্যাঁ, ঘড়ির কাঁটা আটটা ছুঁয়ে গেলেই না ও বাড়িতে না আসতে মানে মনটা কেমন একটা করে। এই দেখো মেয়েও উঠে চলে এসছে, বাবা এই বিকেল থেকে বাবাকে দেখেনি। এই যে আজকে নটা বেজে গেছে আসতে। দেখো না করছে, দেখো না বাবার সাথে। এই দেখো
চলো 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 ঘরে চলো চলো।
বুবলে কাউকে পাত্তা দেবে না, ঠিক আছে।
আমার আমার আমার
সারাদিন মায়ের কাছে থাকলো টাকলো এসব সিন আউট।
আমার কি করতে কি করতে হাম কি বলবি মাম
কি হয়েছে? আর বাবাকে আদর করে দাও।
বা এটা হাম পাকড়, এটা হাম পাকড়, আয়ো হাম পাকড় হাম পাকড়।
উঁচু। ও বাবা, হুম, টুটু হাম্পা দিয়ে দাও না বাবাকে একটা। শুতে এসে গেছি। আজকে ওই চিড়ে ভাজা পোটটাকেই ডিনার বানিয়ে নিয়েছি, তারপর কিছু খেতে পারিনি রাত্রে। আমার না খেপে খেপে দিনের সারাদিনে কাজ থাকে, একদম সকালবেলা এক চোট কাজ থাকে, তারপর কিছুটা রেস্ট হয়, আবার বিকেলবেলা থাকে, ও মাঝখানে রান্নাটা থাকে। এখন তো আমি তো তেমন একটা রান্না করি না বেশি, তোমরা জানোই। যাই হোক, আর তারপর এই রাত্রিবেলা শোয়ার সময় কিছু কাজ থাকে। এই যে তার মধ্যে বুবলাইকে রেডি করিয়ে দিয়েছি, কুলারে জল ঢালাও হয়ে গেছে, আর ওদিকে ড্রাই ফ্রুটসও ভিজিয়ে দিয়ে চলে এসেছি। তো চলো, আর গোপুসোনাকে প্রতিদেব শোয়ায় এখন ঘুম পাড়ায় আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার ভিডিও দেখছো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা টাটা। ও একটু তোমাদেরকে টাটা করবে বলে এসেছিলো গো। চলো টাটা।